আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি একটি ব্যতিক্রম ভিডিও। এতদিন আমি হচ্ছে চাকরি প্রত্যাশীদের জন্য ভিডিও করে এসেছি, কিন্তু আজকের ভিডিওটি স্নাতক জাতীয় বিশ্ববিদ্যালয় হচ্ছে ভর্তি পরীক্ষা নতুন করে আবার শুরু হয়েছে এবং সর্বশেষ কিন্তু হচ্ছে পরীক্ষা শুরু হয়েছিল, শেষ হয়েছিল, মানে সর্বশেষ পরীক্ষা হয়েছিল আর কি জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য দুই হাজার চোদ্দো পনেরো সেশনের জন্য। এরপরে আর হচ্ছে ভর্তি পরীক্ষা হয়নি। এবার হচ্ছে প্রথম ভর্তি পরীক্ষা যেহেতু অনুষ্ঠিত হবে, অলরেডি হচ্ছে সার্কুলার প্রকাশিত হয়ে গেছে এবং হচ্ছে এর সময়সীমা শেষ হয়ে গেছে, নির্দিষ্ট সময় হচ্ছে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো অনেকে হচ্ছে আমার কাছে আবেদন করেছেন বা হচ্ছে টেক্সট করেছেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রশ্নটা যেন দেওয়া হয়। তো আজকে ভিডিওটি কিন্তু হচ্ছে যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চান এবং প্রশ্নের প্যাটার্নটা হচ্ছে সম্পর্কে অবগত হতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। তো এখানে দেখেন একটা ব্যবসা শিক্ষা শাখার হচ্ছে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি পরীক্ষা দুই হাজার চোদ্দো পনেরো সেশনের সময় কিন্তু হচ্ছে এক ঘন্টা, পূর্ণমান কিন্তু একশো। তো এই প্রশ্নটা থেকেই আপনারা হচ্ছে ধারণা নিতে পারবেন। তো আমরা যদি স্ক্রল করে হচ্ছে নিচের দিকে যাই, প্রথমে রয়েছে বাংলা পঁচিশ মার্কের। তো আমি হচ্ছে ধারাবাহিকভাবে হচ্ছে ভিডিওটি স্ক্রল করে যাব, আপনারা হচ্ছে দেখে নেবেন প্রশ্নটি সম্পর্কে। আমি তেমন কিছু কথা বলবো না, কারণটা হচ্ছে প্রশ্নটার প্যাটার্নটা আপনাদের জানা দরকার। তাই এক দুটো প্রশ্ন হয়তো পড়তে পারি। নিচের হচ্ছে দেখেন এক নম্বর প্রশ্ন ছিল বাংলা অংশের পঁচিশটি প্রশ্ন, তার মধ্যে হচ্ছে নিচের কোন বানানটি শুদ্ধ, লাঞ্ছনা লাঞ্ছনা, এই লাঞ্ছনা বানানের। তারপরে হচ্ছে দুই নম্বর প্রশ্ন হচ্ছে ঘোড়া রোগ। তিন নম্বর ছিল হচ্ছে হৈমন্তীর কোন দুটো অভ্যাস ছিল, বিপদের মুখে চার নম্বর হৈমন্তীর কোন দুটো অভ্যাস ছিল। তারপরে বিপদের মুখে আঠারো বছর বয়সের প্রকৃতি কেমন। আপনারা এখান থেকে হচ্ছে ধারণা নিতে পারেন যে হচ্ছে কীভাবে হচ্ছে প্রশ্নগুলো হয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের। তারপরে দেখেন যে পাঁচ নম্বরের প্রশ্ন আছে কমলাকান্তকে এজলাস নিয়ে গিয়েছিল কতজন কনস্টেবল। ছয় নম্বর প্রশ্ন হচ্ছে কন্ট্রাক্ট ও ডকুমেন্ট এর ইংরেজি শব্দ কোন রচনায় পাওয়া যায়। সাত নম্বর যে প্রশ্নটি, বিলাসী হচ্ছে গল্পটি কার জবানবন্দিতে বিবৃত হয়েছে। আট নম্বর প্রশ্নটি ছিল ওরা কারা বুনোদল ঢোকে, বুনোদল কারা। তো এই ধরনের হচ্ছে টাইপের প্রশ্ন। আমি পুরো প্রশ্নটা হচ্ছে আপনাদের সামনে হচ্ছে এভাবে স্ক্রল করে যাব, আপনারা দেখে নেবেন।
তো আপনারা হচ্ছে কথা না বলেই আপনারা দেখেন, আমি সাথে সাথে কিছু কথা বলে নেই। আপনারা কিন্তু বুঝতেই পারতেছেন যে হচ্ছে এইচএসসির যে সিলেবাসটা রয়েছে সাধারণত সেখান থেকেই হচ্ছে প্রশ্ন পড় মানে কমন পড়ার চান্স বেশি আর কি। আপনারা যারা মানে ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়েছেন, ইন্টারমিডিয়েট বইগুলো হচ্ছে ভালো করে পড়বেন। আপনারা সাথে সাথে প্রশ্নগুলো দেখে নিন। এই থেকে বোঝা যাচ্ছে প্রশ্নের যে প্যাটার্ন সেটা থেকে বোঝা যাচ্ছে যে ইন্টারমিডিয়েটের যে সিলেবাসগুলো আছে সেগুলো থেকে প্রশ্নগুলো করা হয়। তো প্রিয় হচ্ছে ছোটো ভাই বোনেরা যারা অনার্স ভর্তি হতে যাচ্ছেন, আপনারা কিন্তু প্রশ্নটি হচ্ছে দেখে যাবেন। আর যদি কোথাও হচ্ছে দ্রুত হচ্ছে স্কিপ করে চলে যাচ্ছে তাহলে আপনারা সেটাকে পজ করে অবশ্যই দেখে নেবেন। গ্রামারের যে ইংরেজি বিষয়টা সেটা দেখেন, swimming is good exercise, here the word swimming, এখানে সুইমিং শব্দটি কি মানে গ্রামাটিক্যাল বিষয়গুলো এসেছে। তারপরে আঠারো নম্বর প্রশ্ন হচ্ছে উড you mind, এগুলো সাধারণত উড you মাইন্ডের পরে হচ্ছে ভার্বের সাথে আইএনজি হয়। আপনারা হচ্ছে প্রশ্নের প্যাটার্নটা শুধু দেখে নিন, এখান থেকেই আপনারা কিন্তু হচ্ছে আইডিয়া নেবেন। আমি কিন্তু বলতেছি না যে এগুলো থেকে কমন পড়বে। আপনারা হচ্ছে অনেকে প্রশ্ন জানতে চেয়েছেন যে হচ্ছে প্রশ্নটা যেন আমি দেখাই, তাহলে কি হবে সুবিধাটা, মানে হচ্ছে হুট করে পুরাতন সিলেবাসের অনেকের হচ্ছে কাছে সিলেবাসটা নাই বা হচ্ছে প্রশ্ন নাই, তো এখান থেকে আপনারা কিন্তু হচ্ছে দেখে নিতে পারেন। আন্তর্জাতিক বিষয় থেকে এসে সিলডাপ এসেছে, কত সালে হচ্ছে পাকিস্তানের শাসনতন্ত্রে বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষা, উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ থেকে এসেছে। তারপরে উনিশশো সত্তর সালে হচ্ছে নির্বাচন পাকিস্তান জাতীয় পরিষদে আওয়ামী লীগ কতটি আসন পেয়েছে, এই টাইপের প্রশ্নগুলো এসেছে। যেহেতু এটা ব্যবসা শিক্ষার হচ্ছে একটি প্রশ্ন, তাই হচ্ছে হিসাব বিজ্ঞান থেকে হচ্ছে প্রশ্ন হচ্ছে আর্থিক বিবরণী অংশ নয় কোনটি, তারপরে হচ্ছে বর্ধিত হিসাব সমীকরণ হলো, এই টাইপের প্রশ্নগুলো এসেছে। তো ছোট ভাই ও বোনেরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন এটি একটি দুই হাজার চোদ্দো পনেরো সেশনের সর্বশেষ এই পরীক্ষাটাই হচ্ছে অনুষ্ঠিত হয়েছিল। তারপরে হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় হচ্ছে মেধার মেধার মানে হচ্ছে পরীক্ষা পদ্ধতি বাতিল করে দেয়। তারপর থেকে হচ্ছে স্কোর ভিত্তিক, মানে হচ্ছে এসএসসি এবং এইচএসসি দুইটা স্কোর মিলে হচ্ছে পরীক্ষাটা হচ্ছে নেওয়া, মানে পরীক্ষা তো না, মানে হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের চান্স মানে ভর্তি করা ছিল। তো এবার হচ্ছে দুই হাজার পঁচিশ সেশনে হচ্ছে কিন্তু নতুন করে তারা পরীক্ষা পদ্ধতি চালু করেছে। আমি কিন্তু আজকে আস্তে আস্তে হচ্ছে স্ক্রল করে যাচ্ছি, যদিও ভিডিওটি হচ্ছে করতে অনেক দেরি হয়ে গেল, তবু হচ্ছে অনেকের উপকারে আসবে। এটা কিন্তু চাকরি প্রত্যাশীদের জন্য না, শুধু হচ্ছে অনার্স ভর্তি হতে চায় জাতীয় বিশ্ববিদ্যালয়ে এবং প্রশ্নের সম্পর্কে হচ্ছে কোনো ধারণা নেই, তারাই শুধু হচ্ছে প্রশ্নটি দেখে নেবেন।
আর যারা চাকরি প্রত্যাশী রয়েছেন তারা স্কিপ করে যাবেন, অযথা এখানে সময় নষ্ট করে কোনো লাভ নেই। আমি আবারও বলতেছি, এটা দুই হাজার চোদ্দো পনেরো সেশনের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার একটি প্রশ্ন। তো এটাই হচ্ছে শেষ পার্ট, মানে হচ্ছে তো আশা করি হচ্ছে সবাই যারা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে হচ্ছে ভর্তি পরীক্ষা দিবেন দুই হাজার পঁচিশ সেশনে, তো তাদের যদি বিন্দু পরিমাণ উপকৃত হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার হচ্ছে বিনীত অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এমনও ব্যক্তি আছেন যাদের চাকরি প্রত্যাশীর জন্য হচ্ছে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, কিন্তু হচ্ছে আপনার ছোট ভাই বোন পরীক্ষা দিতে যাচ্ছে এই সেশনে, তো তাদেরকেও হচ্ছে বিষয়টি জানাবেন, সাবস্ক্রাইব করবেন অবশ্যই। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।